হিমালয়ের যে বিশালত্ব শেখ হাসিনার যে উচ্চতা সেটা হিমালয়ের বিশালত্বের মতো এদেশে আওয়ামী লীগ ছাড়া আসলে কোনো দল নেই আওয়ামী লীগের যে জনপ্রিয়তা সেটা এই পৃথিবী থেকে একেবারে সপ্তম আকাশ ভেদ করে আরো সে আজিমে পৌঁছে গিয়ে সিদ্ধার্থ মুহার কাছাকাছি চলে গিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আসলে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তার কোনো বন্ধু নাই কিন্তু আমরা কিন্তু এক সপ্তাহের ব্যবধানে বা এক সপ্তাহের মধ্যেই আমরা দেখলাম যে নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি একান্তে বৈঠক করলেন বেশ মানে আন্তরিক পরিবেশে বাইডেন তার সঙ্গে ছবি তুললেন ফ্রান্সের প্রেসিডেন্ট ঘুরে গেলেন রাশিয়া এবং চীনের মধ্যে থেকেও কিছু আলাপ হলো মনে তো হচ্ছে যে আমরা যে তথ্য পাচ্ছি তথ্য প্রমাণের ভিত্তিতে এটা বলা যায় যে আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ডানে বামে সব দেশের মনেই আসলে জয় করেছেন বা সব দেশেই তো তার বন্ধু আছে আপনার একটু মতামত শুনতে চাইবো জানাম না আমি আমার মতামত হলো আমরা যারা বাংলাদেশে থাকি এই মুহূর্তে যারা আছে বিএনপি করি আওয়ামী লীগ করি আর জামাত করি আমাদের চিন্তা চেতনা একটা নির্দিষ্ট সীমার মধ্যে যেমন আমি দু আঠারোর পরে আসলে বিদেশে যাইনি তো মঞ্জু ভাইরা হয়তো গিয়েছেন বিদেশে সেভেন স্টার হোটেলগুলো হলো যেখানে এই রাজকীয় যারা লোকজন আছে প্রধানমন্ত্রী বহরে যান হোটেলে থাকেন কি খান কি পরেন ওখানে ক্যাসিনো আছে কিনা ক্যাবারে আছে কিনা ডিসকো আছে কিনা আমি আসলে এই জিনিসগুলো আঠারো সনের পরে কতটা ডেভেলপ হয়েছে এটা আমি বলতে পারবো না দুই নম্বর হলো যে তিনি আহ মঞ্জু ভাই যারা যারা রয়েছেন সরকারের ঘনিষ্ঠজন তারা যখন দেশের বাইরে যান তারা ত্রিমাত্রিক ভাবে দেখতে পান জনগণকে সরকারকে সরকারের বিরোধীকে আমরা আসলে বাংলাদেশে বসেই দুটো জিনিস ত্রিমাত্রিক ভাবে দেখি সরকারের প্রচার প্রোফাগান্ডা ইউটিউব থেকে শুরু করে সোশ্যাল মাধ্যমে যে সকল প্রোফাগান্ডা চলে সেগুলো আর সরকার বিরোধী যে লোকগুলো রাজপথে কথাবার্তা বলে সেই কথাবার্তাগুলো তো এইগুলোকে যদি আমরা ত্রিমাত্রিক ওয়েতে আবার বিশ্লেষণ করি থ্রি ডাইমেনশনালি তাতে মনে হয় যে সবকিছু আওয়ামী লীগ এদেশে আওয়ামী লীগ ছাড়া আসলে কোনো দল নেই আওয়ামী লীগের যে জনপ্রিয়তা সেটা এই পৃথিবী থেকে একেবারে সপ্তম আকাশ ভেদ করে আরো সে আজিমে পৌঁছে গিয়ে কাছাকাছি চলে গিয়েছে এরকম একটা মনে হয় আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিশালত্ব সেই বিশালত্ব এখন আসলে আমাদের ক্ষুদ্র মন মস্তিষ্কে আমরা চিন্তা করতে পারি আমাদের যে নিউরন ব্রেনের যে চিন্তা শক্তি আছে আপনি চিন্তা করতে পারেন যে ব্রিটিশ সাম্রাজ্যের কখনো সূর্য উক্ত না সেই ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিভূ ঋষি সোনাক যিনি এখন মাননীয় প্রধানমন্ত্রী তিনি খালি পায়ে হাঁটু গেড়ে আমাদের প্রধানমন্ত্রীর পেছনে যেভাবে বসে আছেন যে ছবি আমাদের দেশে প্রচারিত হচ্ছে আমার কাছে তো মনে হচ্ছে যে ঋষি সোনা কখনো আহ ব্রিটেনের যে রানী বা ব্রিটেনের যে এখন রাজা আছে তাদের সামনে কখনো এইভাবে জীবনে বসেননি তো এই জিনিস গুলো বাংলাদেশে কিন্তু আমার কাছে কিন্তু মনে এটা খুব সম্মান দেখানোর জন্য এটা তার জন্য কনভেনিয়েন্ট ছিল ভাবে কমিউনিকেশন টা করার জন্য যেহেতু আপনি যেহেতু জার্মানিতে আছেন নিউ নো দা ওয়েস্টার্ন কালচার কিন্তু আমরা বাংলাদেশে বসে যেটা দেখছি যে হিমালয়ের যে বিশালত শেখ হাসিনার যে উচ্চতা সেটা হিমালয়ের বিশালত্বের মতো আর হিমালয়ের নিচে একটা ছোট কিছু দুর্বাঘার জাতীয় কিছু একটা থাকে ওইভাবে ঋষি সোনাকে আমাদের বাংলাদেশে বসে আমরা যারা দেখছি বা যেভাবে প্রচার করছে ওইভাবে মনে হচ্ছে এরপরে নরেন্দ্র মোদী কিংবা ধরুন মিস্টার জো বাইডেন এখন মিস্টার জো বাইডেন যেভাবে আমরা এখানে বসে শুনছি বা যেভাবে প্রচার করা হচ্ছে তাতে মনে হচ্ছে যে ছবিটা দেখে মিস্টার জো বাইডেন অনেক দূর থেকে তিনি টার্গেট করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তিনি ছবি তুলবেনি এবং তিনি শুধু একা ছবি তুলবেন না তার কন্যা সাইমা ওয়াজের পুতুল তার সঙ্গে ছবি তুলবেন তারপরে তিনি সেই ছবি তুলেছেন তারপরে শেষে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য এবং যেহেতু সাইমা বাজেদ পুতু আপনি ঠিকই বলতেছেন কিন্তু আমরা তো আসলে শুনতেছিলাম যে বাইডেনের কাছে শেখ হাসিনা অনেক ধর্ণা দিয়েও এক সেকেন্ডের জন্য ছবি তুলতে পারেন না কাছে যাইতে পারেন না বাইডেন আসলে শেখ হাসিনা কে চেনেও না চেনে না পাত্তাও দেন না সেই ক্ষেত্রে তো এই ছবিটা নিয়ে কিছু বলা থাকা না থাক এই ছবিটা তো একটা প্রুফ যে শেখ হাসিনা এবং তার মেয়ের সঙ্গে আগ্রহ নিয়ে ছবি তুলছেন বাইটে এট তিনি ক্লিক করেছেন জি কিন্তু এটাই মানে এটাই আমাদের জনাব माननीय নেতা জনাব উবাইদুল কাদের কিংবদন্তী নেতা তার বক্তব্যে ফুটে উঠেছে বিএনপি থেকে শত শত লোক এই ধরনের দূরমুখ কুখ্যাতীর চরিত্র নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু সুকন্না তার বিরুদ্ধে যে অপপ্রচার চালিয়েছেন তার একটা প্রাকৃতিক দাঁত ভাঙা জবাব এসে গেছে তো এখন এটাতে আমরা বুঝে গেছি যে আসলে বিএনপি মিথ্যা কথা বলে এখন বিএনপি এই যে ছবির যে কি জবাব দিবে এবং এটা কিভাবে সামাল দিবে এটা নিয়ে খুবই আমরা চিন্তার মধ্যে আছি টেনশনের মধ্যে আছি এবং এই টেনশন এখন আসলে আমি রডি ভাই আসলে কি আছে রডি ভাই আসলে কি আছে দা আপনি আসলে ছাতা করছেন মানে এই ছবি নিয়ে কি মানে আমার ধারণা আছে যে বাংলাদেশের রাজনীতিতে আরো অনেক বিষয় আছে কথা বলার মতো এটা নিয়ে মানে কি আসলে আপনি নাকি আপনি স্বভাব সুযোগ করতেছেন আপনি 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 বাংলাদেশের চিন্তা করেন আওয়ামী লীগ নিয়ে ঠাট্টা করে প্রধানমন্ত্রীর পরিবার নিয়ে কথা করে লিমিটেশন আছে একটা লিমিটেশন লিমিট আমি এখনো পর্যন্ত উন্মাদ হয়ে যায়নি পাগল হয়ে যায়নি আমি যে কথাগুলো বলছি বরং আপনি দূরে থেকে বাংলাদেশে যদি আপনি এই কথাগুলো আমি আওয়ামী লীগের কোনো সমাবেশে কথাগুলো বলতাম আপনার কথাগুলো আপনি একশোটা তালি বাজতো আমাকে ফুলের মালা দিত এবং আমি দলে থাকলে আমাকে এই পরবর্তীতে প্রধানমন্ত্রীর সফর সঙ্গে করে নিয়ে যাওয়া হতো এবং আমাকে বিশেষ সম্মানিত করা হতো আমি এখন যেহেতু একটা ভিন্ন জায়গাতে আছি এই জন্য কথাটা আপনার কাছে ঝাট্টা মনে হতে পারে কিন্তু বাস্তবতা হলো এটাই হলো আওয়ামী লীগের মনের কথা আওয়ামী লীগ আমি যেভাবে বলছি আসলে না বাট থিং বিত পঁয়তাল্লিশ বছর যখন জয় বাংলি এটা চারটি কথা না এই দলের মনোনয়ন পেয়েছি শেখ হাসিনার এত কাছাকাছি আহ আমি যখন শেখ হাসিনার খুব কাছাকাছি এই সময়ের মধ্যে এখন যারা শেখ হাসিনার কাছাকাছি থেকে পোলাওকরমা মাখন খান আগন্তুবহনে গিয়ে পরিচয় দেন আমি মমুক বলছি আমার নাম মমুক আমাদের আসলে ওই সময়তে আমি তাদের কাউকে দেখিনি সেখানে জন্য যানো আমারই মানে অভ্যন্তরের যে খবরা খবরগুলো সেটা আজকে নয় সেই আমি সেই 1981 সাল থেকেই এই দলের একজন কর্মী হিসাবে পরবর্তীতে সাংবাদিক হিসেবে जस्ट কখনো দেখেন আপনি যখন আপনি যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ কাছাকাছি ছিলেন তখন কি পোলাও কোরমা মাখন ছিল মানে আপনাদের জন্য ছিল না পোলাও কোরমা মাখনটা পরে চালু হয়েছে না না পোলাও কুর্মা আসলে আগেও ছিল তবে পোলাও কর্মা খাওয়ার মতো জিব্বা থাকতে হবে জিব্বা থাকতে হবে ঠোঁট থাকতে হবে কণ্ঠ থাকতে হবে লালা থাকতে হবে মুখে সবার পেটে পোলাওকর্মা হজম হয় না সবাই দেখেও না আমার আসলে ভাগ্যটাই খারাপ আমি জীবনে এখনো পর্যন্ত পোলাওকর্মা দেখতে পারিনি পোলাওকর্মা দেখতে পারিনি বরং আর এগুলো দেখলে লালা কিভাবে বের হয় কিভাবে গলা শালা নাড়া যায় কিভাবে ঠোঁট ই হয় খেলে কি ধরনের আকার আকৃতি হয় মেয়েদ হয় কি আমি এখন এগুলো বুঝি নাই যার জন্য এন্ড পোলাম আমি এগুলো দূর থেকে শুনি তাই মনে হয় আর কি আচ্ছা আমি যে প্রশ্নটা করতেছিলাম যেটি মানে বহির্বিশ্বে আওয়ামী লীগের তথা শেখ হাসিনা অবস্থান কেমন আপনি আপনার মতো করে এটি জবাব দিয়েছেন আমরা যে প্রশ্ন আসলে আমাদের অনেক সহকর্মীর কাছে শুনি যার একটা ভাগ আমি মঞ্জুভাইকে উপর করেছিলাম সেটা অনেকটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের এত শক্তিশালী অবস্থানের কারণ কি এটা আমাদের বন্ধুরা আমার কাছে জানতে চান আমাদের বন্ধুরা আরো জানতে চান শেখ হাসিনা কি করে সাহস করেন যে ভারতের মতো এরকম একটা বড় দেশের মাঝখানে থেকেও চাইনিজ সাবমিন কিনতে বা চাইনিজ প্রজেক্ট নিয়ে আসলে কাজ করতে তিনি কিভাবে আমেরিকান মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত থাকা সত্ত্বেও আপত্তি কিছুটা প্রকাশ্য কিছুটা গোপন আপত্তি থাকা সত্ত্বেও তিনি কিভাবে রূপপুর রাশিয়ার সঙ্গে করে ফেলতে পারেন এই বিষয়গুলো আসলে আপনি কিভাবে দেখেন যে তিনি দুটোরই দার্শনিক ব্যাখ্যা আছে জি প্রথমটার দার্শনিক ব্যাখ্যা হলো যদি পজিটিভ করতে বলেন সেটা হলো কারোর মধ্যে যদি অলৌকিক কোন ক্ষমতা থাকে একটা ফোরসি থাকে সে বুঝতে পারে ভবিষ্যতে কি হবে তো আওয়ামী লীগের যারা নেতা কর্মী তারা মনে করেন মাননীয় প্রধানমন্ত্রীর দেবত্ব রয়েছে তিনি অনেক কিছু প্রিডিক্ট করতে পারেন অনাগত দিনে কি হবেন এবং আওয়ামী লীগের অনেক সিনিয়ার নেতা এমনকি তুফায় বাড়ির মতো লোকদের সাথে আমি দেখেছি ইভেন মুন্তাসির মামান সাহেবের মতো লোকের সাথে কথা বলে দেখেছি তারা মনে করেন যে শেখ হাসিনার যে আন্দাজ তার যে ফোরসি তার যে ভবিষ্যৎ দেখার কল্পনা এটার মধ্যে অলৌকিকত্ব রয়েছে এটা আওয়াম লীগের লোকজন মনে করে বিএনপি যাই সমালোচনা করুক না দেশের বাস্তবতা এই কারণে হতে পারে তিনি হয়তো আগেই বুঝতে পেরেছেন যে আমরা রাশিয়ার সাথে যদি এই ধরনের উপর একটা পারমাণবিক কেন্দ্র করি আমাদের একটা পলসম টাচ করতে পারব না আমেরিকা ক্যান ডু নাথিং কিছু করতে পারবে না তারপর তিনি হয়তো মনে করেছেন যে আমি যদি এক হাতে ভারতের সাথে চীনের সাথে আমি যদি দুই হাতে খেলি ভারতে কিছু করতে পারবে না নরেন্দ্র মোদী আমাকে দিদি দিদি করে রাখবে আমাকে বাড়ির মধ্যে নিয়ে যাবে ঘরের মধ্যে নিয়ে খাওয়াবে দেবে বা ধর চীনের প্রেসিডেন্ট আমার কাছে স্পেশাল এনভয় পাঠাবে গোপনে পাঠাবে পররাষ্ট্র গোপনে পাঠাবে এটা তিনি বুঝতে পেরেছেন তার ওই ধরনের অলৌকিক ক্ষমতা আছে আরেকটি জিনিস খুব বিখ্যাত ব্যাপার আছে যে যেখানে পৃথিবীর কোনো জিনিস যেতে সাহস পায় না এমনকি ইবলিসও যেখানে যেতে সাহস পায় না সেখানে যাদের বুদ্ধি শুদ্ধ কম তারা অনায়াসে সেখানে চলে যেতে পারে এখন এই যে বাংলাদেশের ক্ষেত্রে যে ঝুঁকিগুলো নেওয়া হয়েছে রাজনীতির ক্ষেত্রে ক্ষেত্রে আমরা পুরো দেশটা একটা কোটি মানুষ সহ এরকম একটা ডেঞ্জার জোনে চলে গিয়েছি এখন এই ডেঞ্জার জোনের আমাদের ক্ষুদ্র বুদ্ধিতে আমরা মনে হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত চীনের সঙ্গে এবং ভারতের সঙ্গে যুগপদ ভাবে ডিপ্লোমেসি করার মতো দক্ষতা আমরা অর্জন করতে পারিনি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে ধরনের সিনিয়র কর্মকর্তা যারা আছেন তারা ভারত বা চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একেবারে জুনিয়র কর্মকর্তাদের কাছেও অবধ শিশু আমাদের যে অন্য যে সকল দক্ষতা অভিজ্ঞতা ফাইনান্সিয়াল স্টেবিলিটি আমাদের বিজনেসের যে অবস্থা এগুলো যদি পশ্চিমা বিশ্বের যে সকল মেশিনারি রয়েছে ফাইনান্সিয়াল বিষয়াদি কন্ট্রোল করার জন্য সেইগুলোকে মোকাবেলা তো দূরের কথা তাদের একটা উত্তাপ বহু দূর থেকে সহ্য করার মতো এবিলিটি আমাদের নেই এটা হলো আপনারা আপনার কথা বলবেন আপনি যেটা জার্মানি আছেন আমরা বাংলাদেশে যারা কম বুদ্ধি লোকজন আছি দিব্য দৃষ্টিতে এই বিষয়গুলো দেখে থাকি তো এই বিষয়গুলোকে অ্যাভয়েড করে এই যে আমরা বাংলাদেশের একটা ডেঞ্জার জোন আছি আমাদের জ্ঞানীগুলি পন্ডিত ব্যক্তিরা যারা বলতেছেন তো এই বিষয়গুলো দুটো ক্ষেত্রেই হতে পারে যে খুব বেশি